যদি বেশি বিলাসিতা দেন সোনার চামচ দিয়ে সন্তানকে মানুষ করেন তাহলে সন্তানকে ব্যর্থ সন্তান করার জন্য আপনি দায়ী ত্যাগের মাধ্যমে মানুষ সফল হয় বিলাসিতার মাধ্যমে নয় এই জন্য সন্তানকে বিলাসিতা থেকে দূরে রাখতে হবে এই পাঁচটা মৌলিক অধিকারের বাইরে কোনো অধিকার দেওয়ার প্রয়োজন নাই কষ্ট করে মানুষ করতে হবে যখন কষ্ট করে মানুষ হবে তখন সে জীবনের বাস্তবতা বুঝবে তখন সে জীবনে সফল হবে এই জন্য আঠারো বিশ বয়স বছরের মধ্যে যতই অজুহাত আসুক জিপিএ ফাইভ পেয়েছে তো কি হয়েছে পঞ্চমে হোক অষ্টমে হোক দাখিলে হোক আলিমে হোক তাই মোটরসাইকেল কিনে দিতে হবে তাই অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে হবে এটা ফালতুগিরি যদি বলেন যে আমি আমার সন্তানকে কন্ট্রোল করতে পারতেছি না তাহলে আপনি যোগ্য পিতা নন আপনি দেখবেন যোগ্য পিতা কাকে বলে আপনাকে একজন যোগ্য পিতার ঘটনা শুনাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন সাকাতাত্লি কিলাদাতুন একবার যুদ্ধ থেকে ফিরছিলাম মদিনার মুখে তো আমার গলার হার রাস্তায় হারিয়ে গেছে কে বলছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো গলার हार এমন জায়গায় হারিয়ে গেছে যেখানে পানি নাই কি নাই এদিকে সালাতের সময় হয়ে গেছে গলার হার হারিয়ে গেছে যেতেও পারছি না পানিও নাই সালাতেরও সময় হয়ে গেছে এত কঠিন পরিস্থিতিতে আমার পিতা আবু বকর রদিয়াল্লাহ তাল আনহু আমাদের খিমা আমাদের তাবুতে প্রবেশ করলেন এইদিকে মনোযোগ দিন আবু বকর রদি আল্লাহ আনহু তাবুতে ক্ষিমায় প্রবেশ করলেন এমতো অবস্থায় রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ভাষাই আয় সারদি আল্লাহ তালা আনহুর ভাষাই যে ফাথানা আসাহু রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মাথা আমার রানের উপর দিয়ে শুয়ে আছেন এমতো অবস্থায় আমার পিতা তাবুতে প্রবেশ করলেন এখন এই ঘরের মধ্যে তিনজন ব্যক্তি একজন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ রাসুল সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মোহাম্মদ সাল্লাহ আলাইহি আলহিউসাল্লাম যিনি জামাই জামাই হয়ে শ্বশুরের সামনে স্ত্রীর কোলে মাথা রেখে শুয়ে আছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসুল সর্বশ্রেষ্ঠ মানুষ আর দ্বিতীয় ব্যক্তিকে যিনি হচ্ছেন নবী রাসুলদের পরে আম্বিয়ায় ক্রামের পরে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর রাদি আল্লাহ তালহ তিনি হচ্ছেন শ্বশুর আর তৃতীয় মানুষকে আয়সা রাদি আল্লাহ আনহা যিনি আল্লাহ রাসুল আল্লাহ রাসুলের শ্রেষ্ঠ স্ত্রী জ্ঞানী গুণী পণ্ডিত পরেজগারী স্ত্রীদের হাদিসের হাফেজ কোরআনের হাফেজ হাদিসের ব্যাখ্যাকার ব্যাখ্যাবিদ সাহাবিরা যখন কোন যার নিকটে যেতেন সেই বিদুষী সেই মহীয়ষী সেই জ্ঞানী আয় শরদি আল্লাহ আনহা হচ্ছেন তৃতীয় যিনি তার স্বামীর স্বামীর সামনে এবং বাপের সামনে এই তাবুতে আছেন তার হার হারিয়ে গেছে তিনি তার মাথা দিয়ে আছেন তার স্বামীর কোলে যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠরাছল আর দাঁড়িয়ে আছেন তার পিতা যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ নবী আসুলদের পরে এখন এই সর্বশ্রেষ্ঠ মানুষে সর্বশ্রেষ্ঠ নারী মহিলাকে এমন জোরে মারলেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসুল মোহাম্মদ সাল্লাসাল্লাম যদি আমার রানের উপর মাথা দিয়ে শুয়ে না থাকতেন আমি ছিটকে দূরে চলে যেতাম এর নাম পিতা এর নাম কি পিতা যিনি এত মহান হওয়ার পরেও এত মহান ব্যক্তির সামনে আল্লাহ রাসুলের সামনে এত মহান বেটিকে এবং বিবাহিত বেটিকে অবিবাহিত নয় কেমন বেটি বিবাহিত বেটিকে জামায়ের সামনে জামায়ের সামনে বিবাহিত বেটিকে জামাই যেমন তেমন জামাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসুল সর্বশ্রেষ্ঠ মানুষ মোহাম্মদ সাল্ল আলি আসাল্লামের সামনে তাহলে পিতা কত ব্যক্তিত্ববান পিতা কত ভারাত্মবান পিতার মর্যাদা পিতার ব্যক্তিত্ব পিতার ভারাত্ম কত বেশি যে তিনি এমনভাবে তার বিবাহিত মেয়েকে মারতে পারলেন আর আপনার ছেলে আপনার নিকটে মোবাইল চায় মোটরসাইকেল চায় আর আপনি নিষেধ করতে পারেন না বাড়ি থেকে টিভি বের করতে চান তো ছেলেরা নিষেধ করে তাই টিভি বের করতে পারেন না আপনি আবার পিতা আপনি হচ্ছেন পিতা নামের কলঙ্ক সম্মানিত যোগ্য পিতা হওয়া শিখুন এই তৃতীয় পয়েন্ট চলে গেল যে সন্তানকে আঠারো বিশ বছর বয়স হওয়া পর্যন্ত আপনি এই সুযোগ সুবিধাগুলো দিবেন না তৃতীয় পয়েন্ট জরুরি আজ বাংলাদেশের যত বই পুস্তক আছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের বই হোক আর বাংলাদেশ সরকারি স্কুল শিক্ষা বোর্ডের বই হোক সব বই আজে বাজে গল্প গুজবে ভর্তি হৈমন্তী পদ্মা নদীর মাঝি এগুলো কি শিখায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস ছোট গল্প পদ্মা নদীর মাঝি পরকীয়া প্রেম নিয়ে লেখা শেষ বিকেলের কান্না নষ্ট নীড় এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প যেগুলো সব পরকীয়া প্রেম করে পরকীয়া প্রেমকে ভিত্তি করে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছে ওই গল্পগুলো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের বইয়ে ওই গল্পগুলো বাংলাদেশ স্কুল বোর্ডের বইয়ে স্থান পেয়েছে আর আজ থেকে পাঁচ দশ বছর পনেরো বছর আগে ওমর রাজি আনহুর যে কাহিনী ছিল আল্লাহর রাসুলের যে কাহিনী ছিল কিছু সত্য কিছু মিথ্যা যাই থাকুক সেগুলো সব বের করে ফেলে দেওয়া হয়েছে কেননা যারা এই সিলেবাসগুলো প্রণয়ন করে তারাও জানে যে এই সিলেবাসে যা পড়ানো হবে তার প্রভাব সন্তানের উপর থেকে যাবে তো আপনার সন্তান যদি এই বেলেল্লাপনার গল্প। এই প্রেমের গল্প প্রেমের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস পড়ে আর আগুম বাগডুম গল্প করে পড়ে আর টম অ্যান্ড জেরির কার্টুন দেখে বড় হয় তাহলে ওই সন্তানকে সৎ সন্তান করে গড়ে তোলা যাবে না যদি সৎ সন্তান করে গড়ে তুলতে হয় তাহলে আল্লাহ যাদের উপর দয়া করেছে মুস্তাকিম। হে আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান কাদের পথ যাদের উপর আনাম তা আলাইহিম আপনি দয়া করেছেন আপনি রহম করেছেন আর এই সিরিয়ালের এক নাম্বারে আছে আল আম্বিয়া নবীগণ কারা নবীগণ এই সিরিয়ালের দুই নাম্বারে আছে সাহাবিগণ এই সিরিয়ালের তিন নাম্বারে আছে আইম্মায়ে কেরাম সালাফে সালেহিন মহাদ্দিফিন এদাম ফোকাহায় কেরাম তারা তো আপনার সন্তানকে ছোট অবস্থায় পাঁচ থেকে দশ বছর বয়সের মধ্যে স্কুলে যেহেতু আলতু ফালতু গল্পগুলো সে পড়তেছে এগুলো তার মানসপটে দাগ কেটে যাবে এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে আপনার সন্তানকে নবীদের কাহিনী সাহাবিদের কাহিনী সালাফে সালেহিনের কাহিনী শুনিয়ে বড় করার মায়ের কাছে যখন সন্তান শুনতে চাই আম্মা একটা কেসা বলেন না তখন মা যেন নবীদের কাহিনী শোনাতে পারে কীভাবে ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল কিভাবে মুসার কাষ্ঠফলক বাক্স স্রোতের উল্টা দিকে চলল কিভাবে মুসা তার শত্রুর বাড়িতে মানুষ হলো কীভাবে ফেরাউন ডুবে গেল। কিভাবে ইউসুফ কুঁয়াকে ইউসুফকে কুঁয়াতে ফেলে দেওয়া হলো কুঁয়া থেকে রাজার ঘরে কিভাবে চলে গেল রাজার ঘর থেকে মিথ্যা অপবাদ নিয়ে জেলে কিভাবে গেল জেল থেকে মিথ্যা অপবাদ থেকে মুক্ত হয়ে জেল থেকে বের হয়ে সরাসরি মন্ত্রী কিভাবে হয়ে গেল এই যে নবী বিশাল বিরাট শিক্ষণীয় কাহিনী সাহাবিদের কাহিনী সালাফেসা আলহিনের কাহিনী এগুলোর সাথে আপনার সন্তানের পরিচয় হতে হবে ছোটতেই কখন ছোটোতেই কেননা অল্প কিছুদিন পরেই সে যখন সিনেমা মুভির সাথে পরিচিত হবে পেপার পত্রিকার সাথে পরিচিত হবে তখন খেলোয়াড়দের সাথে পরিচিত হবে তখন এই খেলোয়াড়দেরকে এই মডেল নায়ক নায়িকাদেরকে এই সিনেমা মুভির নায়ক নায়িকাদেরকে সে নিজের মডেল এবং আদর্শ বলে গ্রহণ করে নেবে নিজের অজান্তেই আর ছোটোতেই যদি তার সামনে মডেল থেকে যায় আবু হানিফা রাহেমাহুল্লার ইমাম বুখারি রাহেমাহুল্লার আহমাদ বিন হাম্বালের ইব্রাহিম সালামের আসসালামের আলাইহি আলহিস সালামের মহাম তাদের মডেল যদি তাদেরকে সে যদি ছোটতি বড় জায়গা দিয়ে ফেলে উঁচু সম্মানের জায়গা দিয়ে ফেলে তাহলে ভবিষ্যৎ জীবনে যতই অন্যায় অনাচার অপসংস্কৃতি বেহায়াপনার মুখোমুখি সে হোক না কেন সে কোনোদিনই নবিরাসুলবাদের অন্য কাউকে আদর্শ মডেল হিসেবে গ্রহণ করবে না এই জন্য এই চতুর্থ পয়েন্টের গুরুত্ব সীমাহীন ও অপরিসীম আমি আপনাকে এখন পর্যন্ত যে চারটা কথা বলেছি পাঁচ থেকে দশ বছর বয়স পর্যন্ত এক সন্তানকে তাওহিদ আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে দুই সন্তানকে আদব কায়দা আপনি শিখাবেন মসজিদের ইমাম নয় কে শিখাবে আপনি শিখাবেন এই সংকল্প আপনাকে করতে হবে তিন আঠারো বিশ বছর বয়স পর্যন্ত সন্তানকে বেশি সুযোগ সুবিধা বিলাসিতা মোবাইল মোটরসাইকেল ইত্যাদি অত্যাধিক সুযোগ সুবিধা থেকে দূরে রাখতে হবে সন্তানের হাতে বেশি টাকা দেওয়া থেকে দূরে রাখতে হবে যাবতীয় বিলাসিতা থেকে দূরে রাখতে হবে তার মধ্যে ব্যক্তিত্ব ভারাত্ম আসার আগ পর্যন্ত চার মসজিদের সাথে তার সম্পর্ক তৈরি করতে হবে বাপ বেটা মিলে মসজিদের খেদমত করতে হবে পাঁচ নবীদের কাহিনীর সাথে সাহাবিদের কাহিনীর সাথে তাকে পরিচিত করে তুলতে হবে এগুলো সব যদি আপনি আপনার সন্তানকে দিতে পারেন তাহলে এরপরে আপনার সন্তান সারা পৃথিবীর যেখানেই যাক না কেন ইসলামের আদর্শের ওপরেই থাকবে বলে আশা করা যায় ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি এটা একটা আদর্শ পরিবার গড়ে তোলার অংশ আমার বক্তব্যের আরও অংশ বাকি ছিল কিন্তু আমি যেহেতু আমার সময় নাই আমি রাজশাহীর উদ্দেশ্যে সফর করব। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করতেছি আল্লাহ সুবাহ তালা আমাদেরকে আদর্শ পরিবার গড়ে তোলার তৌফিক দান করুক আল্লাহ মামিন দাওয়ানা আনিল আনিলামিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম আরহাম